আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করিমের মধ্যে বলেন, আর রেজালু কাওয়ামুনা আলান নাসা, পুরুষকে নারীর উপর মর্যাদা দেওয়া হয়েছে। বিমা ফাদ্দালাল্লাহু বাদুকুম আলা বাদ, আল্লাহ একে অপরের উপর ফজিলত শ্রেষ্ঠত্ব দান করেছেন। ও বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, স্বামী তাদের জন্য, স্ত্রী ছেলে মেয়েদের জন্য নিজের সম্পদ থেকে খরচ করে। স্বামী এবং স্ত্রী পরস্পরের মধ্যে সুখী হয় তখন যখন ইসলামী আইন কানুন নিয়ম কানুন মেনে চললে সংসার সুখী হয়। যদি কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে অমাল মনোমালিন্য দেখা দেয়, তখন কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করিমের মধ্যে বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, স্বামী স্ত্রী যখন পরস্পরের মধ্যে মনোমালিন্যের আশঙ্কা করে তখন প্রথম দায়িত্ব হচ্ছে ফাইজুহুন্না, তাকে ওয়াজ করবে, তাকে উপদেশ দিবে, তাকে বোঝাবে, আমি তোমাকে বিবাহ করেছি একটি সুন্দর সংসার করার জন্য। এই সুন্দরভাবে তাকে নম্রভাবে তাকে ওয়াজ করাবে, ওয়াজ করবে। এরপরও যদি না হয়, ওয়াহাজারুহুন্না ফিল মাদাজে, এবং বিছানা আলোক করবে। বিছানা আলোক করার পরও যদি স্বামী স্ত্রীর মধ্যে মলমালিন্য থাকে, ওয়াদরিবুহুন্না, তাদেরকে তাকে মারবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল আকরাম সাল্লাম কলা রসুলুল্লাহ সাল্লাম মা দরাবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কত্তুন ওয়ালা এমরতান খাদিমান। রসুল আকরাম সাল্লাম এরশাদ করেন, রসুল আকরাম সাল্লাম কোনো খাদেম এবং আল্লাহ রসুলের নয়জন মতান্তর এগারো জন স্ত্রী কাউকে কখনো প্রহার করেন নাই।
প্রহার বলতে যেটাকে মৃদু প্রহার বলা হয়েছে, এমনভাবে মারবে না। আল্লাহ রাসূল বলেন লা তাদরিবুল ওয়াজহা, এবং তার মুখে মারবে না। ওয়ালা তুখাব্বি, যেটা কষ্ট পায় এবং আঘাত লাগে, দাগ পড়ে যায়, এমনভাবে মারবে না। এবং দেখা যায় একটা মিসওয়াক পরিমাণ একটা এই লাঠি নিয়ে সামান্য পরিমাণ মৃদু প্রহার করবে। এরপরে যদি না হয় তাহলে কনের পক্ষ থেকে একজন, বরের পক্ষ থেকে একজন এসে সমাধান করবে। যদি সমাধান হয়ে যায়, যদি তাদের মধ্যে যদি সমাধান হয়ে যায়, ফাইন আতাও নাকুম, যদি তারা যদি তোমরা যদি তোমাদেরকে অনুকরণ করে যে পরস্পর ভালো হয়ে যায়, ফাতাব ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা, তাদের জন্য অন্য কোনো পন্থা তালাশ করবে না। ইন্নাল্লাহা কানা আলিয়ান কবিরা, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মহান এবং শ্রেষ্ঠ। যদি মনোমালিন্য এই চার প্রকারের পদ্ধতি, এক নম্বর তাকে ওয়াজ করবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়, প্রথমে তাকে ওয়াজ করবে। ওয়াজ করার পরে যদি না হয় বিছানা ত্যাগ করবে। তারপর হচ্ছে তাকে প্রহার করবে। এমনভাবে প্রহার করবে না যে মুখে দাগ লাগে, গায়ে দাগ লাগে, এন এমনভাবে তাকে প্রহার করবে না। এবং তারপর হচ্ছে বরের পক্ষে কনের পক্ষ থেকে এই উভয়ের মাধ্যমে যদি মীমাংসা হয়ে যায় তাহলে কোনো পথ অবলম্বন করবে না। তারপর যদি মীমাংসা না হয় তাকে একটা তালাকে রজি দিবে, অর্থাৎ ইদ্দত পালন করার পরে, অর্থাৎ চার মাস দশ দিন ইদ্দত পালন করার পরে সে আবার স্বামীর ঘরে আসতে পারবে। যদি গর্ভবতী হয় তার ইদ্দত হচ্ছে গর্ভ যখন খালাস হয়ে যায় তখন সে আবার স্বামীর ঘরে ফিরে আসতে হবে। এজন্য একজন স্ত্রীর জন্য স্বামী অনেক ইম্পর্ট্যান্ট একজন মানুষ। এই জন্য সবসময় স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা থাকতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল মারাতু ইজা সাল্লাত হামসাহা, কোনো মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বা সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখে, এবং নফল রোজা, রমজান মাসের রোজা, আইয়াম বীজের রোজা, এতে রোজা রাখে, ওয়াহাজানাত ফরজাহা, এবং তার লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়াতাআত বালাহা, এবং তার স্বামীকে অনুসরণ করে। তখন রসুল আকরাম সাহেব বলেন, ফালতাদহুলু ফালতাদহুলু ফালতাদহুল মিন আইয়ু আবুয়াবির আবুয়াবুল জান্নাতে শাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে কি করতে পারবে, প্রবেশ করতে পারবে। রসুল আকরাম সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইজা দাতির রজুল ইমরাতাহ, যখন কোনো ব্যক্তি অর্থাৎ স্বামী তার স্ত্রীকে আহ্বান করে, ফালতা আতিহি ওয়াইন কানাত আলা তান্নুর, যদি চুলার মধ্যে যদি রান্না করে ওই অবস্থায় ও ডাকে, তাহলে স্ত্রীকে চলে আসতে হবে। রসুল আকরাম সাল্লাম আর হাদিস শরীফের মধ্যে বলেন, কলা রসুল্লাহ সাল্লাম লা তোআতা মখলুকি ফি মাসিয়াতিল মখলুক। রসুল আকরাম সাল্লাম বলেন, যদি খালেকের যদি আল্লাহর অবাধ্য কোনো কাজ যদি করতে বলে, যেমন স্বামী যদি বলে স্ত্রীকে চুরি করার জন্য এবং যদি বেপর্দা চলার জন্য, স্বামী যদি পরদে স্ত্রী যদি স্বামী যদি স্ত্রীকে বেপর্দা চলার জন্য বলে, স্ত্রী পর্দা, তাহলে স্ত্রী যদি শরীয়ত মতো সুন্নতি মোতাবেক পর্দা পরে চলে, তাহলে সেখানে স্বামীর অনুসরণ করতে হবে না। যে সমস্ত কাজের মধ্যে গুনাহ হয়, আল্লাহর নাফরমানি হয়, যেমন বিভিন্ন খারাপ কিছু দেখা, এ সমস্ত এগুলো সে দেখে না, স্বামী বল দেখার জন্য, তাহলে আল্লাহর যদি অবাধ্যতা হয় তাহলে সেখানে স্ত্রীকার অনুসরণ করতে হবে না। হুন্না লেবাসুল্লাকুম ওয়ান্তুন লেবাসুল্লাহ হুন্না, একে অপরের পোশাক। একে অপরের পোশাক বলতে এটা বোঝানো হয়েছে, স্বামী স্ত্রীর কথা গোপন রাখবে, অন্য কাউকে বলবে না। ইসলামে স্ত্রীরও কিছু হক আছে, স্বামীরও কিছু হক আছে।